আমি শুনি নিঃশব্দের অতল গহ্বরে তোমার নিঃশ্বাসের স্পন্দন, যেখানে স্বপ্ন দোদুল্যমান আর নিয়তি খেলে অদৃশ্য খেলা। সমুদ্র শান্ত ছিল, আকাশ নির্মল, তবু এক গভীর রাতের অন্ধকারে ডুবে গেল স্বপ্ন, ডুবে গেল এক অহংকারের প্রলেপ। তুমি সাজিয়ে তুলছ সম্ভাবনার বাগান, কিন্তু ছায়ার ভেতরে এক প্রতিচ্ছবি। সে কি আলো নাকি অন্ধকারের ফাঁদ? সময় তার পথে ছুটে চলে, ভবিষ্যতের দরজায় রেখে যায় এক নতুন মানচিত্র। ইতিহাস ভোলে না, ভুলতেও জানে না। প্রতিধ্বনি হয়ে সে ফিরে আসে আবারও। আমাদের সভায় আলো জ্বলে, তবু শব্দের এক একটা আঘাতে ভেঙে পড়ে অনেক স্বপ্নের মিনার। যে ভাষা শুধু মুখোশ পরে বেঁচে থাকে, সে ভাষাই একদিনে রচনা করে বিষাক্ত জলধারা। বিশ্বাসের পরতে পরতে জন্ম নেয় ছায়া, আর ছায়ার মাঝে জেগে ওঠে এক নতুন প্রশ্ন। সময় থেমে থাকে না, তার জলে লেখা হয় নতুন ইতিহাস, নতুন দিগন্ত। কিন্তু কে হাসবে শেষ প্রহরে? কে পাবে সত্যিকারের জয়? ক্ষুধার দাবানলে পড়ে যায় চরিত্র, সংস্কৃতির নামে গড়ে ওঠে বিকৃতির মঞ্চ। তবু যদি একদিন সত্যের বজ্র নিনাদ ভেঙে দিতে পারে মনের শৃঙ্খল, তাহলে হিসাব মিলিয়ে নিও নতুন ইতিহাসের আলোয়।